শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের কয়েকটি অমৃত কথা। এক, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য, অসৎ মানে অনিত্য। যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। দুই, ভোগ আর কর্ম শেষ না হলে ব্যাকুলতা আসে না। বৈদ্য বলে দিন কাটুক, তারপর সামান্য ঔষধে উপকার হবে। নারদ রামকে বললেন, রাম, তুমি অযোধ্যায় বসে রইলে, রাবণ বধ কেমন করে হবে? তুমি যে সেই জন্য অবতীর্ণ হয়েছ। রাম বললেন, নারদ, সময় হোক, রাবণের কর্মক্ষয় হোক, তবে তার বধের উদ্যোগ হবে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তিন, ভগবানের অনেক নাম আছে এবং তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কী নামে ডাকো এবং কীভাবে তার পুজো করো, এটা কোনো বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভেতর কতটা অনুভব করো। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। চার, যতদিন বেঁচে আছি ততদিনই শিখছি। ঈশ্বর সকল মানুষের মধ্যে আছেন, কিন্তু সকল মানুষ ঈশ্বরের মধ্যে নেই। তাই আমরা কষ্ট পাই। যে মানুষ স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই অন্যের জন্য কাজ করে, সে আসলে নিজের জন্যই ভালো করে। ঈশ্বরের করুণার বাতাস সর্বদা বইছে। আমাদের পাল তোলার দায়িত্ব আমাদের। শ্রী শ্রী রামকৃষ্ণদেব। পাঁচ, মানুষের জীবনের উদ্দেশ্য হল ঈশ্বর লাভ। যে পথেই যাও, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শাক্ত, ব্রহ্মজ্ঞানী, যে পথেই যাও, ব্যাকুলতা নিয়েই কথা। তিনি তো অন্তর্যামী। ভুল পথে গিয়ে পড়লেও দোষ নাই, যদি ব্যাকুলতা থাকে। তিনি আবার জলপথে তুলে লন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব। ছয়, জ্ঞান পুরুষ, ভক্তি স্ত্রীলোক। ঈশ্বরের বাহির বাটিতে জ্ঞান যেতে পারে, কিন্তু অন্তঃপুরে ভক্তি ছাড়া আর কেউ যেতে পারে না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব।